করে কিভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে অবগত থাকবেন ইনশাল্লাহ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আরাফাত রহমান কোকো বেলাব উপজেলা যখন নাকি বলছিল দিবে, তখন থেকে অক্লান্ত পরিশ্রম করে সুমন ভাই এবং রবিউল অক্লান্ত পরিশ্রম করে বেলাব উপজেলার কমিটিটা আনছে। তো এর মধ্যে এখন আমাদের মধ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে আমাদের রবিউল ইসলাম রবি, বেলাব উপজেলা ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো যুব ক্রীড়া সংসদের আজ বেলাব উপজেলা ইউনিট কমিটি করার লক্ষ্যে মত বিনিময় সভায় আজকে উপস্থিত আছেন আজকে সভা মত বিনিময় সভার সভাপতি রবিউল ইসলাম ভাই উপস্থিত আছেন, আর অনেকে সুমন ভাই আছেন, তারপরে নুরুল ইসলাম ভাই আছেন। যাই হোক, বেলাব উপজেলা সকল ইউনিট নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আরাফাত রহমান কোকো পরিষদ কিন্তু এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিজের হাতে করা, নিজের হাতে এই সংগঠনটা গঠন করছে।
আসসালামু আলাইকুম। কোন দিকে?
তার ছেলে আরাফাত রহমান কোকো মৃত্যুবরণ করার পরে স্বৈরাচার শাসক শেখ হাসিনার দুঃশাসনে নির্যাতনে নিপীড়িত সে মৃত্যুবরণ করেছে।
পাঠান বাড়ি, পাঠান বাড়ি। মধ্যম বয়স্ক, আমাদের আমার চেয়ে আমার চেয়ে বড় বয়স পাঁচ সাত বছর, ছয় বছর বড়।
যাই হোক, তার স্মৃতি রাখার জন্য আরাফাত রহমান কোকো যুব ক্রীড়া সংসদ গঠিত গঠন গঠন করা হয়েছে। আর এই এই সংস্থার কাজ কিন্তু বিশাল, প্রত্যেকটা সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিটে এই কমিটি আছে, এ নিয়ে কাজ করতেছে সবাই, মোটামুটি সামনে থেকে কাজ করতেছে, যেভাবে হোক তারা গুছায় কাজ করতেছে।
আর আমাদের দুইজনই আছে হ্যাঁ আমার আচ্ছা।
আমি কমিটির মঙ্গল কামনা করি।
আচ্ছা।
আর বিশেষ করে হলে কমিটি হচ্ছে ত্যাগী, যারা ত্যাগ স্বীকার করে, যারা আন্দোলন সংগ্রামে থাকে, যাদেরকে ডাক দিলে পাওয়া যায়, তাদেরকে নিয়ে কমিটি করা করা প্রয়োজন। এখন আমি মনে করি আটটা বেলাব উপজেলার ভিতরে আটটা ইউনিট আছে, আটটা ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে ভিতরে শক্তিশালী একটা ওই ছাত্র সংগঠন, যুব সংগঠন সবাই আছে মোটামুটি। আমি মনে করি আরাফাত রহমান কোকো পরিষদ কমিটি দেওয়ার মতো যোগ্য ব্যক্তি এখানে আছে। যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করবো না। বেলাব উপজেলা বেলাব মনোহরদী গণমানুষ আল্লাহ সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইয়ের নির্দেশনায় আজকের এই মত বিনিময় সভা। যাই হোক, আপনাদের সকলে সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।